রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। বুধবার দুর্গা তৃতীয়ায় ৫ রাশির বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। সেই ৫টি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unic astrology YouTube চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, প্রচুর পরিমাণে ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। বর্তমানে দেবীপক্ষ উপলক্ষে বিশেষ অফার চলছে কবচের উপর। আপনারা যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে অফারটি হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিয়ে দেওয়া হবে। আগামীকাল অর্থাৎ বুধবার সিদ্ধিদাতা গণেশের দিন এবং দুর্গা তৃতীয়া, মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার এই তৃতীয়ায় ৫ রাশির বাম্পার লটারি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে প্রত্যেকের ক্ষেত্রেই আপনাদের ন্যাকাল চার্টে কিংবা জন্মছক হস্তরেখায় রাহুর প্লেসমেন্ট কেমন রয়েছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার। কারণ এই কলিযুগে আকস্মিক প্রাপ্তির মালিক হচ্ছে রাহু। সেই রাহু যদি ব্যক্তির জন্মছকে খারাপ অবস্থায় থাকে, তার প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে, একটুর জন্য সমস্যা তৈরি হবে, বাধা হবে, তার কিন্তু একটুর জন্য মানে মিস হয়ে যাবে। সেই সমস্যায়, সেই বাধায় যাতে আপনাকে পড়তে না হয়, ভুক্তভোগী হতে যাতে না হয়, তার জন্য আপনাকে আপনার হস্তরেখা কিংবা জন্মছক বিচার বিশ্লেষণ করতে হবে। তারপরে আপনি বুঝতে পারবেন গ্রহ কোন জায়গাটাতে সমস্যার সৃষ্টি করছে। সেই জায়গাটির যখন আপনি প্রতিকার প্রতিবিধান ধারণ করবেন, আপনি কিন্তু ভালো রেজাল্ট নিশ্চিত পাবেনই পাবেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করব। কোন সেই ৫টি রাশি যারা আগামীকাল বুধবার সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ এবং মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার আশীর্বাদে বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে জেনে নেব। আগামীকাল তিথি রয়েছে তৃতীয়া তিথি, পুরো রাত্রি থাকছে তৃতীয়া, নক্ষত্র থাকছে চিত্রা নক্ষত্র এবং স্বাতী নক্ষত্র, যোগ থাকছে ইন্দ্রযোগ এবং বৈধৃতি যোগ। আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি অর্থাৎ খারাপ সময়টা থাকছে সেটিও জানাবো এবং যে শুভ মুহূর্তগুলি রয়েছে সেটিও জানাবো। রাহুকাল সময়টি শুরু হচ্ছে বেলা 12টা 13 মিনিট থেকে শুরু করে দুপুরবেলা 1টা 43 মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, বেলা 12টা 13 মিনিট থেকে শুরু করে বেলা 12টা 13 মিনিট থেকে শুরু করে 1টা 43 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। যে সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান বা যেগুলো আপনার ক্ষেত্রে লাভজনক প্রফিট দেয়, বড় ধরনের ডিল বলুন, দূরবর্তী যাত্রা বলুন, সেই সময় থেকে অর্থাৎ রাহুকাল সময়ে অবশ্যই আপনারা একটু সংযত থাকুন। কারণ রাহু গ্রহ যেমন আমাদেরকে কলিযুগে আকস্মিক প্রাপ্তির মালিক তৈরি করে, হঠাৎ করে বিগ অ্যামাউন্টের অর্থ দেয়, এই রাহুকাল সময়টি আমাদের কাছ থেকে সব কিছু কিন্তু ছিনিয়ে নেয়।
তাই আপনাদেরকে প্রতিনিয়ত আমি কিন্তু এই রাহুকাল সময়টি লক্ষ্য রাখার কথা বলে থাকি। আগামীকাল দিনটিতে যে ব্রহ্ম মুহূর্তটি রয়েছে, শুভ মুহূর্তগুলির মধ্যে ব্রহ্ম মুহূর্ত, তা শুরু হচ্ছে ভোরবেলা 4টা 35 মিনিট থেকে শুরু করে, ভোরবেলা 4টা 35 মিনিট থেকে শুরু করে 5টা 23 মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে আপনাদের ক্ষেত্রে। এবং বিজয় মুহূর্ত আগামীকাল অভিজিৎ মুহূর্ত নেই, সেই মুহূর্ততে রাহুকাল রয়েছে। আপনাদের শুভ মুহূর্তগুলি যে শুরু হচ্ছে তার মধ্যে আরেকটি রয়েছে বিজয় মুহূর্ত। বিজয় মুহূর্তটি থাকছে দুপুরবেলা 2টো 14 মিনিট থেকে শুরু করে, দুপুর 2টো 14 মিনিট থেকে শুরু করে 3টা 2 মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত রয়েছে। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে, গোধূলি মুহূর্তটি সন্ধেবেলা 6টা 15 মিনিট থেকে শুরু করে 6টা 39 মিনিট পর্যন্ত গোধূলি মুহূর্ত থাকছে। অমৃতকাল শুরু হচ্ছে সকালবেলা 9টা 11 মিনিট থেকে শুরু করে 10টা 57 মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে, তা শুরু হচ্ছে রাত্রিবেলা 11টা 50 মিনিট থেকে শুরু করে রাত্রি 12টা 37 মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে রবিযোগ রয়েছে, সময়টি থাকছে বিকেলবেলা 4টা 16 মিনিট থেকে শুরু করে পরের দিন সকালবেলা 6টা 11 মিনিট পর্যন্ত রবিযোগ থাকছে। শুভ মুহূর্তগুলি জানাবলাম। এবার জানবো রাশিভিত্তিক নাম, শুভ সময়, লাকি নাম্বার। নাম্বার 1 রাশি, সেটি কর্কট রাশি। আপনাদের শুভ সময়টি থাকছে সকালবেলা 9টা 10 মিনিট থেকে শুরু করে 10টা 23 মিনিট পর্যন্ত সময়টি শুভ। লাকি নাম্বার 2 এবং 4। দ্বিতীয় রাশি, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির শুভ সময়টি থাকছে সকালবেলা 10টা 57 মিনিট থেকে শুরু করে, সকাল 10টা 57 মিনিট থেকে শুরু করে 11টা 49 মিনিট পর্যন্ত সময়টি আপনাদের ক্ষেত্রে শুভ। লাকি নাম্বার 5 এবং 3 আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। তারপরের রাশি, সে রাশির নাম হচ্ছে মীন রাশি। শুভ সময়টি থাকছে সন্ধেবেলা 6টা 2 মিনিট থেকে শুরু করে 6টা 39 মিনিট পর্যন্ত সময়টি শুভ। আপনাদের ক্ষেত্রে যে শুভ সংখ্যাটি রয়েছে তা হলো 1 এবং 7 আপনাদের ক্ষেত্রে শুভ। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে মেষ রাশি। আপনাদের যে শুভ সময়টি রয়েছে তা হচ্ছে বিকেলবেলা 4টা 35 মিনিট থেকে শুরু করে 5টা 14 মিনিট পর্যন্ত সময়টি শুভ। আপনাদের যে শুভ সংখ্যা রয়েছে সেটি হচ্ছে 3 এবং 8 আপনাদের ক্ষেত্রে শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে আকস্মিক বাম্পার লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে তুলা রাশি। আপনাদের শুভ সময়টি রয়েছে সকালবেলা 9টা 9 মিনিট থেকে শুরু করে 10টা 25 মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আপনাদের ক্ষেত্রে যে লাকি নাম্বারটি রয়েছে সেটি হচ্ছে 2 এবং 7 আপনাদের ক্ষেত্রে খুবই লাকি। আগামীকাল বুধবার স্বয়ং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ থাকছে, দেবী দুর্গার আশীর্বাদ থাকছে। এই পাঁচটি রাশির নিশ্চিত বাম্পার লটারি প্রাপ্তি ঘটবেই ঘটবে। তবে আপনার ক্ষেত্রে যদি না মেলে অবশ্যই জন্মছক কুষ্টি একান্তই বিচার বিশ্লেষণ করা দরকার রয়েছে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, কমেন্ট করুন। জয় মা দুর্গা।